হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। ঝটপট ঝটপট করে কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও। আজ কাল ছিল আমার ছেলের স্কুলের পিটিএম, মানে হচ্ছে প্যারেন্টস টিচার মিটিং। তো আমরা দেখুন চারজনই এখন বেরিয়ে পড়েছি। দেখো সব এখন চোখ মুখ ঢেকে চললাম। বাপরে, মনে হচ্ছে না কোথায় ডাকাতি করতে যাচ্ছি। গ্রীষ্মকালের দিনে কিন্তু কোথাও বেরোলে চোখ মুখ না ঢেকে গেলে কিন্তু পুরো জ্বলে পুরো একদম শেষ হয়ে যেতে হবে। আমরা স্কুলে চলেও এসেছি, চলো এখন ওপরে সিঁড়ি দিয়ে উঠি। এই বছর থেকে আবার দেখছি দোতলার উপরে। বাবা যেহেতু উঁচু ক্লাসে উঠেছে, আবার দেখছি একটা স্টেপ আবার উপরে উঠে পড়েছে, দোতলাতে হয়ে গেছে এখন। দেখো বিল্ডিংটা কি সুন্দর দেখতে লাগছে দোতলার উপর থেকে। চলো আমাদের ম্যাডামের সাথে কথা বলাও হয়ে গেছে, কারণ হচ্ছে ওদের সোমবার থেকে স্কুল টাইমিংটা একটু এগিয়ে গেছে। এখন হচ্ছে তোমার 8:30 থেকে 10:30 পর্যন্ত স্কুল, সরি 8:20 থেকে। তো বা মাঝে মাঝে একটু গার্জেনদের সঙ্গে তো টিচারদেরও একটু মিট করাটা প্রয়োজন, তো সেই জন্যই পিটিএমটা অ্যারেঞ্জ করে। আজ কিন্তু স্কুলের সামনে প্রচুর ভিড় হয়েছিল যেহেতু পিটিএম ছিল। তারপরে দেখো যতজন গার্জেন মোটামুটি এসেছিলো সবাই তারপরেতে পিটিএম সেরে চলে এলো এই দোকানেতে এখন ধোসা ইডলি দই বড়া খেতে। এই কাকুর দোকানে কিন্তু প্রচুর ভিড় হয় জানো তো। আজকে তো সমস্ত স্কুলের যেহেতু পিটিএম ছিল, সমস্ত গার্জেনরা আজকে ঠিক করে নিয়েছে জলখাবারটা ওখানেই করবে। তো আমিও চলে এসেছি, প্রথমে নিয়ে নিয়েছি দই বড়া। এখন সপরিবারে খেতেও লেগে গেছি। ননও কিন্তু বাদ যায় না, ও নিয়ে নিয়েছে এক পিস ইডলি। তো এখন সবাই মিলে এখন খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাওয়ার পরেতে দেখো এখানকার পরিবেশটা কি সুন্দর, তাই না বলো? একদম পুরো গাছে গাছে ভর্তি, বেশ ঠান্ডা ওয়েদারটাও ছিল এইখানটাতে। তারপরেতে নিয়ে নিলাম ইডলি। ইডলিটাও দেখো সমস্ত কিছু এর মধ্যেই দিয়ে দিয়েছে। তো 25 রুপিস নেয়। কীরকম ভিড় দেখো, সবাই এখন বসে বসে মানে খেতে ব্যস্ত। স্কুলের কাজকর্ম সেরে তারপরে দেখো বাচ্চাগুলো দেখো এখন কীরকম খেলে বেড়াচ্ছে। ওদেরও খুব খুশি, মানে ওরাও খুব খুশি, সব ফ্রেন্ডদের সঙ্গে দেখা হয়েছে। তারপর আজ আর চা খেলাম না, কারণ এত পরিমাণে গরম ছিল না, সেই জন্য আজকে ভাবলাম একটু আখের রস খাই। তারপরে তো একটু আখের রসও খেয়ে নিলাম। বাইরে না বেরোলে তো এই সমস্ত খাওয়া দাওয়া হয় না, তো সেই জন্য একটু বেরোলাম বলে আখের রসটা পেয়ে গেলাম। কারণ আখের রসের মেশিন তো আর বাড়িতে কেনা সম্ভব নয় যে বাড়িতে বানিয়ে খাবো। চলো আজকের মতো আমাদের ডাকাতি শেষ হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। বাড়ি ফিরে চটপট করে ভাত টাত খেয়ে একটু রেস্ট নিয়ে বিকালবেলাতে এখন ছেলের আবদার হয়েছে আজকেও কিছু ঠান্ডা ঠান্ডা বানিয়ে দাও। দেখেছো তো, একদিন কিছু বানালেই কিন্তু প্রতিদিন আবদার হয়। তো আমিও ভাবলাম একটু কফি পাউডার রয়েছে, একটু চিনি দিয়ে আর গরম জল দিয়ে একটুখানি মিক্সিং করতে লেগে গেলাম। ভালো করে মিক্সিং করে তারপরে দেখি কি বানানো যায়। তারপরে একটু মিক্সার জারের মধ্যে এটাকে ঢেলে দিলাম। এটাকে ঢেলে দেওয়ার পরেতে এর মধ্যে দেবো হচ্ছে একটু ঠান্ডা দুধ। ঠান্ডা দুধটা কিন্তু তোমরা গরম করে ফুটিয়ে রাখা ঠান্ডা দুধটা কিন্তু এর মধ্যে ইউজ করবে। তারপরে একটু গুঁড়ো দুধ দিলাম আর দেবো কিছু বরফের কিউব। চলো আমারও হয়ে গেল কোল্ড কফি। এর উপরে একটু আইসক্রিম ছিল, কাপ আইসক্রিম ভ্যানিলা ফ্লেভারে, তো সেটাও ওপরে দিয়ে একটু ডেকোরেশন করে দিয়েছি। চলো এবার দেখি ছেলেকে দিয়ে ছেলের কি রিয়াকশান হয়। বাবা দেখো দেখো মুখ একবারে যেন একবারে মনে হচ্ছে কত খুশি। তো বলছে মা এটা কী করেছিলে? আমি বললাম যে এটা আজকে বানিয়েছিলাম হচ্ছে কোল্ড কফি। তো বললো কফি কফি পাড়া খেতে। বললাম যে হ্যাঁ, এটা ছিল আজকে কোল্ড কফি। চলো এরপর রাত্রে খাবার প্রস্তুতি। আজকে খাবো জলঢালা ভাত। তার জন্য ভাজা ছোলা আর বাদামকে একটু অল্প নুন দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো, কারণ এটা দিয়ে আজকে খাবো জলঢালা ভাত। দেখো আমার পেস্টও হয়ে গেছে। এই ডাস্টটা করে নিয়েছিলাম। এই ডাস্টটার মধ্যে এবার তোমার হচ্ছে একটু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেবো।
একদম কিন্তু কুচি কুচি করে কাটবে। এক পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর দেবো হচ্ছে লঙ্কা কুচি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে তারপর এর উপরে দেবো হচ্ছে একটু কাঁচা তেল। তো এগুলোকে দিয়ে ভালো করে মিক্সিং করে নেবো। দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে আজকে ছোলা বাদাম পেস্ট। চলো দারুণ খাওয়া হবে আজকে জল ঢালা ভাতটা। এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।